ফিলিপাইনে Dengue বিস্তার রোধে অভিনব উদ্যোগ নিয়েছে বারাঙ্গের অ্যাডিশনাল ফিল্ডস কর্তৃপক্ষ। তারা ঘোষণা করেছে, জীবিত বা মৃত মশা ধরে দেওয়া হলে নগদ অর্থ পুরস্কার মিলবে এবং মশার Larvae জমা দিলে সেটির জন্য পুরস্কার দেওয়া হবে। গ্রামপ্রধান কার্লিটো সার্নাল জানান, পাঁচটি মশা জমা দিলে এক Peso পুরস্কার মিলবে। Dengue তে দুটি শিক্ষার্থীর মৃত্যুর পর এই উদ্যোগ নেওয়া হয়েছে। এই পদক্ষেপের মাধ্যমে রাস্তা পরিষ্কার করা এবং মশার বংশবিস্তারের জন্য সহায়ক পানির স্থানগুলো নির্মূল করার পাশাপাশি জীবিত ও মৃত মশার বিনিময়ে নগদ পুরস্কারের ব্যবস্থা করা হয়েছে। ফিলিপাইনের স্বাস্থ্য বিভাগ এই উদ্যোগের প্রশংসা করলেও নগদ অর্থের বিনিময়ে মশা ধরা বা মারা কি কার্যকর কৌশল তা নিয়ে কোনো মন্তব্য করেনি। এমন পুরস্কার ঘোষণায় সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা সমালোচনা শুরু হয়েছে। কেউ বলেছেন মশার খামার তৈরি হবে, আবার কেউ প্রশ্ন করেছেন একটি ডানা থাকলে মশা ফেরত দেওয়া হবে। তবে গ্রামপ্রধান সার্নাল জানিয়েছেন, জনস্বাস্থ্য সুরক্ষায় এটি প্রয়োজনীয় পদক্ষেপ। ফিলিপাইন জুড়ে Dengue র প্রকোপ বৃদ্ধি পাচ্ছে। চলতি বছরের ফেব্রুয়ারি পর্যন্ত আটাশ হাজার দুইশো চৌত্রিশ জন Dengue শনাক্ত হয়েছে। Desk report, metro T V.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।